Good morning, welcome everyone. আমি করুণা আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি নতুন একটা সকালে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো। তো তোমাদের দাদা ভাই সকালে বাজার থেকে চলে এসেছে, সেখান থেকেই শুরু করলাম আজকের ভিডিওটা। তো তোমরা কেউ স্কিপ না করে দেখতে থাকো। I hope যে আজকের ভিডিওটাও তোমাদের অনেক অনেক ভালো লাগবে। তো স্কিপ না করে বারবারই বলবো দেখতে থাকো। তো এই দেখো বাজারটা ওখানে, আর আমাদের তো বারান্দার পরিস্থিতি দেখেছো, তো আমি ভালো করে তোমাদের শেয়ার করতে চাই না। তো আর এদিকে পাপা সোনাকে পড়তে বসিয়েছিলাম, পড়তে বসে দেখো খেলা করছে। মানে স্কুল ছুটি পড়েছে, প্রজেক্টের কাজ অনেক, পড়াশোনা অনেক, সিলেবাসগুলো তো কমপ্লিট করতে হবে, বোঝে না। তো যথারীতি তারপরে চলে এসেছি দুপুরের রান্না নিয়ে। তো নিয়ে এসেছিলো জ্যান্ত মাছ। তো এটা হচ্ছে পুকুরের আর জ্যান্ত রুই মাছ। আমরা তো বেশিরভাগ আমাদের তো মাছের আড়তে আমাদের বেশি বড় জ্যান্ত মাছ আসে না, কাটাপোনা আসে, চিংড়ি আসে। তো চিংড়ি খেতে আমরা সেরকম বিশেষ ভালোবাসি না, আমরা আবার জ্যান্ত চিংড়িটা খাই বেশি। তো মাছগুলো সবই ভেজে নেব, কারণ আমাদের না মাছ আজকের আর যে মাছটা ঝোল করবো পেঁপে ডাঁটা দিয়ে, তো আমার একদমই প্রিয় না। তো এটা তোমাদের দাদা ভাইয়ের জন্য স্পেশাল তরকারি হচ্ছে। এই দেখো নিয়ে নিয়েছিলাম কুমড়ো, তো তোমাদের দাদা ভাই আবার গাছ থেকে পেঁপে পেড়ে নিয়ে আসছে, বলছে পেঁপের ঝোল করে দিতে। তো ঠিক আছে তাই করে দেবো, যেটা খাবে। আমি খাবো নিরামিষ তরকারি, আমার আবার নিরামিষ তরকারিটাই খুব ভালো লাগে। তো গাইস তোমাদেরকে বলবো, তোমরা ভিডিও যার ভিডিওই দেখবে স্কিপ করবে না। আমার অনেক দিদি ভাইরা আমাকে অনেক ভালোবাসা দিয়ে ভিডিওগুলো দেখে এবং সুন্দর কমেন্ট করে। তো আর যারা তোমরা ফুল ভিডিও দেখছো না তাদের কথা বলছি, চেষ্টা করো একজনের বা দুজনের আর যাবে গিয়ে দুজনেরই দেখো, কিন্তু ফুল দেখো, কারণ ফুল না দেখলে না ওয়াচটা কমে যায়, তার চ্যানেলের ক্ষতি হয়, নিজেরও ক্ষতি হয়। তো কেন আমি চাইবো কারোর ক্ষতি হোক। তো যথারীতি দেখো গাছ থেকে পেঁপেটা কেটে নিয়ে এসেছে। আর এটা হচ্ছে পটল কুমড়ো সোয়াবিন দিয়ে নিরামিষ তরকারি হবে। আমার আবার ওই নিরামিষটাই খুব ভালো লাগে। আর এদিকে আদা রসুন হচ্ছে গিয়ে জিরে বেটে নিয়েছি, মানে নিরামিষ তরকারি মানে নিরামিষ আজকে তা নয়, আর নিরামিষ এমনি আমি তরকারি করছি, যে আঁশ লাগানো যাবে না সেরকম কোনো ব্যাপার নয়। তো যথারীতি ওদিকে করছি তরকারি তোমাদের দাদা ভাইয়ের জন্যে। ওর আবার সজনে ডাঁটার তরকারি রেগুলার দিলেও খুব ভালো হয়। তো আমি একদিনকে বললাম তুমি সজনে ডাঁটা নিয়ে আসো, তোমাকে জুস করে দিই, সজনে ডাঁটা নিয়ে আসো, তোমাকে আচার করে রেখে দিই, তুমি 12 মাস খেতে থাকবে। এমনি তো এখন অফ সিজনেও সজনে ডাঁটা পাওয়া যায়, সেটা বড় কথা নয়। তো দেখো যার যেটা ভালো লাগে সে সেটা খাবে। আমি আমার কাছে খেতে চাইলে মোটামুটি আমি করে দিই। তো দেখো মোটামুটি জিরে আর আদা বাটা দিয়ে তরকারিটা করে দেবো।
একজনার হিসাবে না তরকারিটা একটু বেশি হয়ে যায়, একেবারেই তো কম করা যায় না। আর পাপাই সোনাও পেঁপের তরকারি খেতে খুব ভালোবাসে। আর এটা একদম গাছের পেঁপে, জানো তো, মানে আমাদের তো গাছ নয়, আমার কাকা শ্বশুরের গাছ, কিন্তু যবে থেকে পেঁপে হচ্ছে কোনো দিনও কাকিমারা পেঁপে বিক্রি করেনি। যতই পেঁপে হয়, তিনটে গাছের পেঁপে আমরা তো প্রতিদিনই খাই বলতে গেলে, সিদ্ধ তো প্রায় প্রায় খাই, রান্না খাই। আর গাছে এখন প্রচুর পেঁপে পাকছে, সে পাকা পেঁপেটাও আমরা সবাই মিলে খাই। আমরা সাধারণ গরিব হতে পারি, কিন্তু অ্যাডজাস্ট আছে, কিন্তু সবার কাছে একটা মানুষ ভালো হতে পারে না, যদিও আমি সবার কাছে ভালো নই। তো এই ভাজা মাছগুলো দিয়ে দিচ্ছি। আর ঝোলের পরিমাণটা কম দিয়েছি এই কারণে, তোমাদের দাদাভাই বলেছে তরকারির পরিমাণটা যেন কম হয়, তো বেশি হয়ে গেলে আমাকে আবার বকবে। এই মনে হচ্ছে তো বেশি হয়ে গেছে, 5 পিস 6 পিস মাছ দিয়েছি দেখো তো, মানে ওর যদি মাছ ভালো লাগে তখন 2 পিস খেয়ে নেবে। তারপরে আমাদের ভক্তর জন্য দেওয়া হবে। তো রান্না হতে হতে আমি কি করলাম, প্রচণ্ড রোদ তো, তো আমি ভাবলাম জামা কাপড় আমি কী করি, যেগুলো হালকা হালকা শুকিয়ে যায় ঘরে এনে দিয়ে দিই, তাহলে জামা কাপড়। আর তোমরা বাইরে দেখছো যেগুলো লাল হলুদ ক্রেট আছে, এগুলো মাছের ক্রেট, ওইখানে আমাদের জুতো টুতোগুলো বাইরে থাকে। কি করবো জানি না আমি, জানো যদি সত্যি স্বামীর ঘর ভাঙা টিনের ঘর হয়, কুড়ে ঘর হয়, সেটাই মনে হয় ভালো হতো, মানে নিজের ইচ্ছা মতন একটু ব্যবহার করতে পারতাম। আর সত্যি কথা বলতে আমি না বদ্ধ খাঁচার মতন একটা ঘরে থাকি, মানে ওই বাইরে যেটুকু রান্না করি কাজ করি, এসে আবার ঘরের মধ্যে বদ্ধ হয়ে থাকি। আমার না খুব খারাপ লাগে, এক একদিন হয়তো দম বন্ধ হয়ে যায়, মনে ভাবি আমি হয়তো একদিন বন্ধ খাঁচার মধ্যে আটকে থেকে থেকে হয়তো একদিন কোনো দিনও মরেই যাব। তো আমার তেমনি নার্ভের সমস্যাও এসে গেছে, কি বলবো। বাপের বাড়িতে জানো তো কত জায়গা, এসব নিয়ে কোনো সমস্যায় পড়িনি কোনো দিনও, বুঝতেই পারিনি। আর ভালোবেসে বিয়ে করেছি জানো তো, এই হচ্ছে পরিস্থিতি। ভালোবেসে বিয়ে করলে সব কিছু জেনে জানা যায় না, এই হচ্ছে ব্যাপার। তাই জন্য দেখাশুনো করে বিয়েটাই সবথেকেই ভালো আমি এখন মনে করি। ভুল করেছি গো মায়ের কথা না শুনে। তো দেখো পেঁপেটা গলে গিয়েছে। তো একদিন বলবো তোমাদের সব কিছু, মানে নিজের কথা একদিন তোমাদের সব কিছু খুলে বলবো। আর এদিকে উচ্ছে ভাজা করছি। এখন জানো তো উচ্ছে নিয়ে আসে বাজার থেকে, আমার না ফ্রিজে রেখে দিই কিন্তু বেশি দিন থাকে না, তো ভাবলাম নিয়ে এসে টাটকা টাটকা ভাজা করে দিই। আর গরম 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 ভাতে ভাজা ভাজা খেতে খুবই ভালো লাগবে। আর এই দেখো আমার জন্য স্পেশাল নিরামিষ তরকারি, আমার বাবাই সোনাও খুব ভালোবাসে সোয়াবিন কুমড়ো পটল দিয়ে নিরামিষ তরকারি করলে। আর তোমাদের দাদাভাই খেতে বসে পড়েছে বলে তাড়াতাড়ি উচ্ছে ভাজাটা নামিয়ে নিয়েছি, নাহলে উচ্ছে ভাজাটা আর একটু ভাজা করলে খুব ভালো হতো, বেশ ভালো সুন্দর। পাপা সোনা 2 পিস করে উচ্ছে ভাজা খায় আর কি।
আজকে তোমাদের সেরকম কাজ আমি শেয়ার করতে পারলাম না, পারি না একটাই কারণে, জানো তো, আমি বলি না তোমাদের যে আমার জয়েন্ট ফ্যামিলিতে আলাদা থাকি, তারপরে মিল নেই, অ্যাডজাস্ট নেই, সেই কারণে কি হয় বলো তো, আমার ভিডিও করছি, আমার ভিডিওর সামনে কাউকে আনতে পারবো না। তা আমি ওরকম ঘুম থেকে না উঠে বসে থাকি, কখন বারান্দাটা ফাঁকা হবে একটু ঘর মুছবো, কখন বারান্দাটা ফাঁকা হবে তারপরে বাসন নিয়ে যাব, কখন কল ফাঁকা হবে তখন বাসনটা মাজবো। আমার এরকম পরিস্থিতি, আমার মতন পরিস্থিতি যেন কারোর না আসে। এমনি হয়তো ভালো আছি, কিন্তু এ ভালো ভালো লাগে না আমার। তো তারপরে না রান্না করতে করতে এতটাই গরম হয়েছে, ঘরের পিছনের দিকে আসলাম, দেখলাম গাছে গাছে খুব সুন্দর হাওয়া হচ্ছে, এদিকে নিম গাছের হাওয়া। এই যে আমি না ভগবানের কাছে প্রার্থনা করি মেয়েদের জন্য তার স্বামীর ইনকামের নিজের, আমার স্বামী অবশ্যই যে ঘরটা থাকি যেটুকু থাকি করতে টাকা দিয়েছে, না হলে এখানেও থাকতে দিত না। তো এরকম এসির এখানে না মশারি দিয়ে ঢেকে দিয়েছি, পায়রা এসে বাসা করে। তো আমি চাইবো যে স্বামীর ইনকামের জন্য একটা কুঁড়ে ঘরই হয়, সেখানেই শান্তি। স্বামীর ভালো হওয়া দরকার আর স্বামীর ইনকামেই একটা কুঁড়ে ঘর হওয়া দরকার, আর সেখানে একমাত্র শান্তি পাবো নিঃশ্বাস ফেলে। আর না হলে না ভীষণ সমস্যা, এটা ইউজ করতে পারবে না, ওটা ইউজ করতে পারবে না। আমি কিন্তু এই সমস্যায় ফিল করছি, আমি খুব ভুক্তভোগী, ভীষণ কষ্ট পাই আমি, কারণ আমি এইভাবে অভ্যস্ত নই তো, আমার ভীষণ কষ্ট হয়। তো তারপরে দেখো যথারীতি তরকারি আমার হয়ে এসেছে, আমি এই তরকারিটা দিয়েই খেয়ে নেবো, একটু আর একটু মানে শুকিয়ে আসবে না, নিরামিষ তরকারি তো খুব ঝোল ভালো লাগে না, এরকম শুকনো শুকনো মাখা মাখা ভালো লাগে। তো তোমাদের আজকের আমি তিনটে রেসিপি করেছি, তার মধ্যে কোন রেসিপিটা তোমাদের খুব খুব ভালো লাগে কার কার? অনেকে উচ্ছে খেতে তো একদমই ভালোবাসো না, তেতো। তো আমার তো এই নিরামিষটা খেতেই এখন ভীষণ ভালোবাসি। মাংস টাংস এখন আমি বেশি আর খাই না বলতে গেলে, মাছও ভালো লাগে না আমার সেরকম একটা। তো মাঝে মাঝে তোমাদের দাদাভাই জোর করে দেয়। আর ভালোবাসার মানে মানুষটা যদি ভালো না হয় তার থেকে মানে তার থেকে দুঃখ আর কিছু হয় না। তো তারপরে বিকেলে মাঠে গিয়েছিলাম, ফেরার পথে তোমাদেরকে একটু দেখাচ্ছি। আর শিয়াল ডাকছিল প্রচুর, সেটা শেয়ার করবো বলে গিয়েছিলাম, কিন্তু যখন আমি গিয়েছি তখন শিয়ালের ডাক বন্ধ হয়ে গিয়েছে। তো যাই হোক, এখন সন্ধে পড়বে, আমিও সন্ধে দিতে আসবো। তো আমার পাপাই সোনা রেগুলার সন্ধে দেয়, আমিও দিই। তো ও চলে গেছে আগেই, হাত পা ধুয়ে সন্ধে দিতে বসে পড়েছে, আমি যাচ্ছি পরে। তো এটাও কাকিমারাও সন্ধে দিচ্ছে, সবাই সন্ধে দিতে বসে পড়েছে অলরেডি। তো ভিডিওটা তোমাদের কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরা কিন্তু আমাকে অনেক অনেক ভালোবাসা দিয়ে অনেক সাপোর্ট করো, আর সুন্দর একটা কমেন্ট করে শেষ করো। বারবার তোমাদের একটাই রিকোয়েস্ট করব। আর তোমাদের দিদিভাইদের কমেন্টগুলো অনেক দিন পড়া হয় না। ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ, একটু সমস্যার জন্যে। তো গুড ইভিনিং, টাটা, জয় রাধে মা। নেক্সট দেখা হচ্ছে পরের ভিডিওতে।